কসবায় মহান স্বাধীনতা ও গণহত্যা দিবস উদযাপন, আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা প্রদান। তানভীর আলম ডালির ক্যামেরায় আকলিমা রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবা উপজেলা প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা ও গণহত্যা দিবস উদযাপন, বীর মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা প্রদান সহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ঐতিহ্যবাহী কসবা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, বীর মুক্তিযোদ্ধা, পুলিশ, আনসার ও বিডিবি, ফায়ার সার্ভিস, স্কাউট শিক্ষার্থীদের সমাবেশে ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা করা হয় এবং সূর্যোদয়ের সাথে উপজেলা শহীদ মিনারে পুষ্পস্তবক প্রদান করেন কসবা উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বীর মুক্তিযোদ্ধা সংসদ, কসবা উপজেলা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, ইমামপ্রি ক্যাডেট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কসবা উপজেলা প্রেস ক্লাব সহ সামাজিক সাংস্কৃতিক সংগঠন। মাঠে পায়রা উড়িয়ে কুচকাওয়াজ উদ্বোধন শেষে মাঠ পরিদর্শন করেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম ও কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার, কৃষি অফিসার হাজেরা বেগম, কসবা হাসপাতালের টিএইচআই ডাক্তার আসাদুজ্জামান, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির পীরজাদা শিবলি নোমানী, কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, সিনিয়র সহসভাপতি ইকলিল আজম, বশির আহমেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, কসবা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া ও সাধারণ সম্পাদক আয়ম খা, মোহাম্মদ বাদল মিয়া, বিএনপির নেতা আব্দুল আওয়াল, কসবা উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল হক দীপু ও সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, যুবদলের সাবেক নেতা শাহিদুল খা, কসবা পৌর যুবদলের সভাপতি প্রার্থী গোলাম মোস্তফা, কসবা উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদ্দাম হোসেন, সিরাজুল হক ইমো, গণপরিষদ কসবা উপজেলার সভাপতি সহ প্রমুখ। এছাড়াও বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন। মাঠে অনুষ্ঠান পরিচালনা করেন মীরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক আহমেদ ভূঁইয়া, ফায়ার সার্ভিস কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ খালিদ, মহিলা বিষয়ক কর্মকর্তা ফারজানা রূপা। মহান স্বাধীনতা ও গণহত্যা দিবস এবং বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা আলোচনা সভা কসবা উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। কসবা উপজেলা নির্বাহী অফিসার উদযাপন কমিটির সভাপতি মোহাম্মদ সামিউল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভাটি উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।